ভিডিওটা শুরু হওয়ার আগে এক মুহূর্ত থামো। সত্যি করে নিজের মনকে প্রশ্ন করো, তুমি কি মনে করো এত চেষ্টা, এত প্রার্থনা, এত অপেক্ষা সবই বৃথা ছিল? নাকি কোথাও গভীরে এখনও একটা ক্ষীণ আশা টিকে আছে যে সবকিছুর একটা কারণ আছে? আজ যদি এই কথাগুলো তোমার কানে পৌঁছায়, তাহলে সেটা কাকতালীয় নয়। কারণ কিছু দরজা ভাঙা হয় না, সেগুলো সঠিক সময় নিজে থেকেই খুলে যায়। যেসব পথকে তুমি হারিয়ে গেছে ভেবে চোখের জল ফেলেছ, আজ সেগুলোই আলো জ্বালাতে শুরু করেছে। এই ভিডিওটা শুধু শোনার জন্য নয়, বুঝে ওঠার জন্য। কেন তোমাকে এতটা অপেক্ষা করানো হয়েছিল, কেন সবকিছু তোমার ইচ্ছেমতো হয়নি, আর কেন ঠিক এখনই এই বার্তাটা তোমার সামনে হাজির হয়েছে। উপরওয়ালা কখনো তাড়াহুড়ো করেন না, কারণ তিনি মানুষকে শুধু কিছু দিতে চান না, তিনি মানুষটাকেই তৈরি করতে চান। আজকের এই কয়েক মিনিটে তুমি হয়তো বুঝে যাবে, তোমার ভাঙন, তোমার একাকী রাত, তোমার অসম্পূর্ণ প্রার্থনাগুলো কোনো শাস্তি ছিল না, ছিল এক গভীর প্রস্তুতি। তাই ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত কোথাও যেও না, কারণ হতে পারে এখান থেকেই তোমার অপেক্ষার অর্থটা পরিষ্কার হতে শুরু করবে। বন্ধুরা, কখনো কখনো উপরওয়ালা সঙ্গে সঙ্গে দেন না, কারণ তিনি আপনার ভাগ্য ছোট করে লিখতে চান না। তিনি অপেক্ষা করান, কিন্তু যখন দেন তখন পুরো জীবনটাই বদলে দেন। আজ যদি আপনি এই বার্তাটি শুনে থাকেন, তাহলে বুঝে নিন দেরির সময় শেষ হতে চলেছে। আপনার জন্য সেই দরজাটি খুলতে চলেছে যেটাকে বন্ধ ভেবে আপনি কেঁদেছেন। আপনার জন্য সেই পথ আলোকিত হতে চলেছে যেটাকে আপনি হারিয়ে গেছে বলে মেনে নিয়েছিলেন। এই ভিডিওটি আপনার জন্যই একটি সংকেত। মাঝপথে ছেড়ে দেবেন না, শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষ লাইনে পৌঁছাতে পৌঁছাতে আপনি বুঝে যাবেন কেন উপরওয়ালা আপনাকে দেরিতে দেন এবং এবার তিনি আপনার জন্য কি নিয়ে এসেছেন। এই কণ্ঠস্বরটি অনেকদিন ধরেই আপনার কাছে আসতে চেয়েছিল, কিন্তু উপরওয়ালা এটিকে পাঠানোর জন্য সঠিক মুহূর্তটি বেছে নিয়েছিলেন, আর সেই মুহূর্তটি এখন। কারণ এই বার্তা, এই শক্তি, এই অনুভূতি সবার কাছে এমনই পৌঁছায় না। উপরওয়ালা সবসময় দেন, আমাদের শোনেন, সবসময় দেখেন, কিন্তু তাঁর সবচেয়ে সুন্দর দিক হল তিনি ধীরে দেন, আর এমনটাই দেন যা আমাদের পুরো জীবন বদলে দেয়। আপনি যদি এই শব্দগুলো শুনে থাকেন, তবে এটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি সংকেত। দেরি এখন শেষ, এবার দেওয়ার পালা শুরু হয়েছে। কখনো ভেবেছেন কেন আপনার সঙ্গে এমন হয়েছে যে আপনি অনেক চেয়েছেন, অনেক দোয়া করেছেন, অনেক চেষ্টা করেছেন, কিন্তু সবকিছু আপনার মতো করে হয়নি? কারণ আপনি তাড়াহুড়ো করছিলেন, আর উপরওয়ালা কখনোই তাড়াহুড়ো করেন না। তিনি আপনাকে এমন এক জায়গায় পৌঁছাতে চাইছিলেন যেখানে আপনার পায়ে পড়ে যাওয়ার শক্তিও থাকবে না, যেখানে আপনার মন দুর্বল হবে না, যেখানে আপনার সাফল্য আপনার কাছ থেকে কিছু কেড়ে নিতে পারবে না।
উপরওয়ালা ততক্ষণ দেন না যতক্ষণ না তিনি নিশ্চিত হন যে মানুষটি এটি সামলাতে পারবে, পড়ে কাঁদবে না, বরং নিজেকে সামলে সামনে এগিয়ে যাবে। সাফল্য পেলে অহংকারে ডুবে যাবে না, হার থেকে ভেঙে পড়বে না, বরং শিক্ষা নেবে। আপনার এই পুরো যাত্রা, ভাঙা মুহূর্তগুলো, একাকী রাতগুলো, অসম্পূর্ণ প্রার্থনাগুলো, ভিক্ষার মতো চাওয়া স্বপ্নগুলো, এগুলো কোনো শাস্তি ছিল না, এগুলো ছিল প্রস্তুতির অংশ। উপরওয়ালা জানতেন আপনি কোনো পাথরের তৈরি, আর সেই গঠন খুঁজে বের করতেই তিনি সময় নিয়েছেন। তিনি দেরি করতে পারেন, কিন্তু ভুল করতে পারেন না। আপনার জীবনের দেরি কোনো অস্বীকৃতি ছিল না, এটি ছিল আপনাকে রক্ষা করার উপায়। অনেক সময় খুব তাড়াতাড়ি পাওয়া জিনিস পুরো জীবনটাই নষ্ট করে দেয়, আর উপরওয়ালা আপনাকে সেখান থেকে বাঁচিয়েছেন। আজ এই কণ্ঠস্বর আপনার কাছে পৌঁছানো মানে আপনার জীবনের সেই অধ্যায় শেষ হয়ে গেছে যেখানে আপনাকে শুধু অপেক্ষা করতে হতো। এখন যা আসবে তা থেমে থেমে আসবে না। এখন যা পাবেন তা কেড়ে নেওয়ার মতো হবে না। এখন যা বদলাবে তা পুরো জীবন বদলে দেবে। কারণ উপরওয়ালা যখন দেন, তখন একসঙ্গে ভরিয়ে সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে দেন। এত দেন যে মানুষ বলে ওঠে, সত্যি এটা যদি আগে না পেতাম তাহলে বুঝতেই পারতাম না। আপনি যে কষ্ট সহ্য করেছেন, যে ভাঙন বয়ে এনেছেন, যে পথ একা হেঁটেছেন, আপনি জানেনও না তিনি কিভাবে সেগুলো তাঁর খাতায় লিখে রেখেছেন। তাঁর হিসাবে একটিও অশ্রু নষ্ট যায়নি, একটিও ক্ষত বৃথা যায়নি, একটিও দীর্ঘ রাত অশ্রু থাকেনি। উপরওয়ালা ধীরে দেন, কিন্তু দেওয়ার আগে তিনি পুরো পৃথিবী নাড়িয়ে দেন, যাতে যা আপনার জন্য আসছে তা কেউ কেড়ে নিতে না পারে। যে চাকরিটি আপনার প্রয়োজন ছিল, যে মানুষটিকে আপনি খুঁজছিলেন, যে সুযোগটির জন্য আপনি অপেক্ষা করছিলেন, যে পথটি আপনি বুঝতে পারছিলেন না, তিনি সেগুলো আটকে রেখেছিলেন শুধু এজন্য যে আপনি পৌঁছালে সেগুলো শুধু আপনারই হয়। আর এখন সেই সময় শুরু হয়ে গেছে। আপনি এখনও পুরোটা বুঝতে পারছেন না, কিন্তু আসন্ন দিনগুলোতে অনুভব করবেন কিভাবে অদ্ভুত অদ্ভুত পথ খুলে যাচ্ছে, কিভাবে হঠাৎ সবকিছু ঠিক হতে শুরু করেছে, কিভাবে মানুষজন হঠাৎ ভালো হয়ে যাচ্ছে, কিভাবে সুযোগগুলো আপনার দিকে ঘুরে আসছে, কিভাবে আপনার ভেতরে নতুন শক্তি, নতুন সাহস, নতুন আশা জেগে উঠছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি সংকেত যে উপরওয়ালা এখন আপনাকে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আপনার দরজায় সেই জিনিসগুলো কড়া নাড়তে চলেছে যেগুলোর জন্য আপনি রাত জেগেছেন। যা আপনি হারিয়েছিলেন তা অন্য রূপে ফিরে আসবে। যা আপনি চেয়েছিলেন তা আর নিষেধ থাকবে না। যা আপনি কল্পনাও করেননি সেটাও আপনার ভাগ্যের অংশ হয়ে যাবে। আর এই সব কিছুই কারণ উপরওয়ালা দেন ঠিকই, কিন্তু যখন দেওয়া শুরু করেন তখন মানুষের জীবন আর আগের মতো থাকে না। আপনি এই শব্দগুলো শুনছেন, এটি কাকতালীয় নয়, এটি একটি শুরু, আর শুরু সবসময় খুব শান্তভাবে হয়, এমন বার্তার মাধ্যমেই। এখন আপনার জীবনে পরিবর্তন আসা নিশ্চিত।
এখন আপনার দরজায় আলো এসে দাঁড়িয়েছে। এখন আপনার নাম ডাকা হয়ে গেছে। এখন আপনার ভাগ্যের পাতা উল্টে গেছে। উপরওয়ালা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে এবার দিতে হবে। আর যখন তিনি দেন, তখন শুধু জিনিস নয়, পুরো জীবন বদলে যায়। আপনার জীবনে যত দেরি দেখেছেন, সেগুলো কোনো শাস্তি ছিল না, সেগুলো ছিল ঈশ্বরের সবচেয়ে গভীর আশীর্বাদ। কারণ যে জিনিস আপনি তাড়াতাড়ি পেতে চেয়েছিলেন, হয়তো তখন আপনি সেটি সামলাতে পারতেন না। আপনি তখন সেই রূপে ছিলেন না যে রূপে সেই আশীর্বাদ ধরে রাখতে পারেন। এই কারণেই উপরওয়ালা আপনাকে ধীরে ধীরে তৈরি করেছেন। তিনি আপনার পথের কাঁটা সরিয়েছেন, এমন মানুষদের দূরে সরিয়েছেন যারা আপনার ভবিষ্যতের আলো সহ্য করতে পারত না, এমন দরজা বন্ধ করেছেন যার ভেতরে শুধু অন্ধকার ছিল। আপনার মনে হয়েছিল জীবন থেমে গেছে, কিন্তু যা থেমে আছে বলে মনে হয় তা অনেক সময় শুধু দিক বদলায়। এখন যা পাবেন তা কেড়ে নেওয়ার মতো হবে না। এখন যা বদলাবে তা পুরো জীবন বদলাবে, কারণ উপরওয়ালা যখন দেন তখন একসঙ্গে ভরিয়ে দেন। এত দেন যে মানুষ বলে ওঠে, কাশ এটা আগে না পেতাম। উপরওয়ালা দেখেছিলেন আপনি ক্লান্ত হয়ে পড়েছেন, কিন্তু ভেঙে পড়েননি। আপনি পরে গিয়ে নিজেই উঠে দাঁড়িয়েছেন, একা চলেও থামেননি। আর সম্ভবত এই কারণেই আজ আপনার জন্য কিছু বড় লেখা হয়ে গেছে। হ্যাঁ, যে দেরি হয়েছে তা আপনাকে আরও উঁচুতে তুলতেই হয়েছে। উপরওয়ালা জানেন যে মানুষ ভাঙতে ভাঙতেও যে হাল ছাড়ে না, সে যখন বিকশিত হয় তখন পুরো পৃথিবী অবাক হয়ে তাকিয়ে থাকে। হয়তো কখনো আপনার মনে হয়েছে আপনার সময় আসবে না, সবাই এগিয়ে গেছে আর আপনি কোথাও আটকে গেছেন। কিন্তু শোনো, যাদের উপরওয়ালা সামনে পাঠাতে চান তাদের তিনি প্রথম লাইনে রাখেন না, ভিড় থেকে তুলে একদম শেষে রাখেন, যাতে যখন তাদের পালা আসে তখন পৃথিবী শুধু তাদের দিকেই তাকায়। ঠিক এটাই আপনার সঙ্গে হতে চলেছে। আপনার নাম ভাগ্যের কারণে নয়, ঈশ্বরের ইচ্ছায় বেছে নেওয়া হয়েছে। আর যখন ঈশ্বর বেছে নেন তখন দেরিও সৌভাগ্যে পরিণত হয়। আপনি ভেবেছিলেন আপনার প্রার্থনা শোনা হয়নি, কিন্তু উপরওয়ালা প্রতিটি প্রার্থনা লিখে রেখেছেন। তিনি ঠিক তখনই দেবেন যখন আপনার ধরন সবচেয়ে শক্ত হবে এবং আপনার মন সেই আশীর্বাদের মূল্য বুঝতে পারবে। উপরওয়ালা ধীরে দেন, কিন্তু দেওয়ার আগে পুরো পৃথিবী নাড়িয়ে দেন, যাতে যা আপনার জন্য আসছে তা কেউ কেড়ে নিতে না পারে। যে চাকরিটি আপনার দরকার ছিল, যে মানুষটিকে আপনি খুঁজছিলেন, যে সুযোগটির জন্য আপনি অপেক্ষা করছিলেন, যে পথটি আপনি বুঝতে পারছিলেন না, সেগুলো তিনি আটকে রেখেছিলেন শুধু এজন্য যে আপনি পৌঁছালে সেগুলো শুধু আপনারই হয়। আর এখন সেই সময় শুরু হয়ে গেছে।
আপনি কল্পনাও করতে পারবেন না এই মুহূর্তে আপনার ভাগ্যের কাগজে কত পরিবর্তন হচ্ছে। উপরওয়ালা সেসব জিনিস আপনার দিকে নিয়ে আসছেন যেগুলো আপনি শুধু চাইতেন, কিন্তু ভেতর থেকে প্রস্তুত ছিলেন না। এই দেরি ছিল আপনার সুরক্ষা, এই অপেক্ষা ছিল আপনার রক্ষা, এই বাধাগুলো ছিল আপনার ভবিষ্যতের শক্ত ভিত। আর এখন সেই সময় শুরু হচ্ছে যখন আপনার প্রতিটি দেরি, প্রতিটি অশ্রু, প্রতিটি একাকিত্ব, প্রতিটি প্রশ্ন একে একে উত্তর হয়ে সামনে আসবে। আপনি আপনার জীবনে এমন এক মোড় দেখতে যাচ্ছেন যার পরে মানুষ বলবে আপনার ভাগ্য বদলে গেছে, কিন্তু তারা জানবে না এই ভাগ্য আজ নয়, অনেক আগেই লেখা হয়েছিল, শুধু সঠিক সময়ের অপেক্ষা ছিল, আর সেই সঠিক সময় এখন এসে গেছে। আপনার জীবন আর আগের মতো থাকবে না, কারণ উপরওয়ালা যখন দেন তখন একবার নয়, ধারাবাহিকভাবে দেন। আর প্রস্তুত থাকুন, কারণ আপনার গল্প বদলাতে চলেছে না, বদলে গিয়েছে। এখন এই ভিডিওর শেষ প্রান্তে এসে যদি তুমি অনুভব করো যে তোমার বুকের ভেতরের ভারটা একটু হালকা হয়েছে, তাহলে এটাকে কাকতালীয় ভেবে ভুল করো না। যেসব দেরিকে তুমি এতদিন অভিশাপ মনে করেছিলে, সেগুলো আসলে তোমাকে গড়ে তোলার নীরব প্রক্রিয়া ছিল। উপরওয়ালা কখনো তোমাকে উপেক্ষা করেননি, তিনি শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিলেন, যে সময় তুমি পেলে ভেঙে পড়বে না, বরং শক্ত হয়ে দাঁড়াবে। আজ যদি এই কথাগুলো তোমার মনে সাহস আর বিশ্বাস জাগিয়ে তোলে, তাহলে বুঝে নিও সামনে যা আসছে তা সাময়িক নয়, তা তোমার জীবনের দিকটাই বদলে দেবে। এই যাত্রা এখানেই শেষ নয়, বরং এখান থেকেই নতুন অধ্যায় শুরু। তাই যদি এই বার্তাটা তোমার হৃদয়কে ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটাকে লাইক করে এই এনার্জির সঙ্গে কানেক্ট করো, আর এমন আরও বার্তা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুল করো না। কারণ এই আলো, এই বিশ্বাস আর এই শব্দগুলো ঠিক তোমার জন্যই, আর তোমার পথচলাকে আশীর্বাদ করার জন্যই।